প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চাইনিজ জুতা। চাইনিজ জুতার একজন ইম্পোর্টারের কাছে চলে আসছি। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে জুতাগুলো কিনতে পারবেন। এই দেখেন, বাইরে কিনতে পারবেন একশো সত্তর টাকা এই চাইনিজ জুতাটা, অথচ এখানে একশো বিশ টাকা।
চাইনিজ জুতার সকল প্রকার কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর কালেকশন, বেশি হবে, প্লাস হবে।
মানে প্রচুর কালেকশন আছে। কয়টা? পঞ্চাশটা মডেল হবে, বেশি হবে না, পঞ্চাশটা মডেলের বেশি হবে এই চাইনিজ জুতাগুলা একেবারে হাফ দামে কিনতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো এখানে বাচ্চাদের জুতা, বাচ্চাদের এই জুতাগুলা কত করে দিচ্ছে?
এগুলো ভাইয়া মাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকা। এটা অরিজিনালটা, দেখেন অরিজিনালটা একশো দশ টাকা পেয়ে যাবেন।
অরিজিনালটা ভাই, অরিজিনাল চায়না,
মেয়েদের হেভি সুন্দর, দেখেন কিউট বাবুদের এগুলা জুতাগুলা,
হেভি সুন্দর, হুম অনেক সুন্দর বাচ্চা মাল।
বাচ্চা মাল ছেলে মেয়ে সবাই করতে পারবে এগুলো।
বাচ্চাদের সবারই আছে এগুলা।
জি, তিনটা কালার, ছয়টা সাইজ।
আচ্ছা যাই হোক, এটা তিনটা কালার না, ছয়টা সাইজ। আচ্ছা কত করে এগুলা?
জি, এগুলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা অরিজিনাল চাইনিজ জুতা একশো।
জি,
প্রিয় দর্শক, এখানে আসলে বেছে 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 নেওয়ার সুযোগ আছে। এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, যত খুশি আপনি বেছে বেছে নিতে পারবেন। অলরেডি এক ভাইয়া বেছে বেছে নিচ্ছে, একটু কথা বলার চেষ্টা। ভাইয়া আসসালামু আলাইকুম, কোথা থেকে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি এই মীর হাজারীবাগ থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা ইউটিউবে ভিডিও তৈরি করি, আমরা আসলে সবসময় বলি এখান থেকে বেছে বেছে জুতা নেওয়া যায়, আসলে সত্য কিনা?
হ্যাঁ সত্য, এটা নেওয়া যায়।
সত্য।
হ্যাঁ নেওয়া যায়।
আচ্ছা, তারপরে বলি এই জুতাগুলা অরিজিনাল চাইনিজ জুতা,
হ্যাঁ এটা অরিজিনাল চাইনিজ। হ্যাঁ না না দুই নাম্বার কোনো ভেজাল নাই।
দুই নাম্বার না তো? মানে আমাদের কথা বলে কোনো দুই নাম্বারই আছে।
না আমি আমি এদিক থেকে প্রায় মনে হয় চার বছর ধরে মাল নিতেছি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা। আচ্ছা, অন্য অন্য দোকান থেকে, অন্য অন্য মার্কেট থেকে কি পরিমাণ লাভ হয় এখান থেকে নিলে?
হ্যাঁ চাইনিজ। এদিকে এই মালটা যেরকম এদিকে আছে মনে করেন একশো পাঁচ টাকা ধরে, অন্য অন্য মার্কেটে এটা কিনতে গেলে কম হইলে দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা।
না না, অবশ্যই উনি একজন কাস্টমার, তার মানে প্রতি জোড়াতে চল্লিশ হতে পঞ্চাশ টাকা কমে পাওয়া যায়, সেই জন্য আপনারা এখান থেকে নিচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আমাদের ভিডিওগুলো দেখবে ইউটিউব এবং ফেসবুকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, এখানে আসার জন্য কি বলবেন?
এই থেকে মাল নিলে তারা লাভবান বেশি হতে পারবে, এমনকি পাইকারিও সেল করতে পারবে তারা।
এটা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবে।
হ্যাঁ পাইকারি খুচরা তো অবশ্যই বিক্রি করতে পারবে।
আপনি কি খুচরা বিক্রি করেন?
হ্যাঁ আমি খুচরা বিক্রি করি।
কোন জায়গায় বললেন?
আমি বেচি এখন ইয়া সায়দাবাদ।
সাইদাবাদ।
হ্যাঁ
আচ্ছা, কি কি নিলেন, কি কি নিচ্ছেন, বাঁচতেছেন কি কি?
না আমি এটা হ্যাঁ ছেলেদের জুতা নিতেছি আমি।
ছেলেদের জুতা, ছেলেদের জুতা না, এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
একটু দেখি কিরকম।
হ্যাঁ দেখেন।
একটু এই যে ছেলেদের জুতাগুলো ভাইয়া নিচ্ছে, দেখেন অরিজিনাল চাইনিজ কিন্তু, বাসি আছে।
হ্যাঁ হ্যাঁ বাসি আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলা একশো দশ টাকা ধরে।
একশো দশ টাকা। একশো দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মানে মালের মাঝে কোনো ভেজাল না যে এটা বাংলা জুতা,
না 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 বাংলা না, অরিজিনাল চায়না মাল এগুলো।
অরিজিনাল চাইনিজ জুতা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন যে আসুক, ওনারও কেনাকাটা গ্রুপ নিয়োগ আপনার মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর দশ টাকা।
দশ টাকা। আচ্ছা ওকে। তারপরে এখানে আছে বাচ্চাদের এই জুতাগুলো, এটা এটা কি বলে এটা রে?
নাম।
এটা স্পাইডারম্যান,
স্পাইডারম্যান। কালার কয়টা? তিনটা।
তিনটা কালার,
আচ্ছা দেখেন স্পাইডারম্যান তিনটা কালার, কত করে এগুলা?
এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে পাইকারি রেট।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে যাব। আচ্ছা এখানে এটা অরিজিনালটা তো না?
জি মামা, অরিজিনাল চায়না।
অরিজিনালটা চাইনিজ জুতা না?
জি মামা, এগুলো ভাই মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট দিচ্ছেন? একশো তিরিশ টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
আচ্ছা, এর মধ্যে কালার হলো কটা? একটা, দুইটা, তিনটা।
তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, পাঁচটা সাইজ।
এই তিনটা কালার পাবে একশো পাঁচটা সাইজ, দাম হলো একশো তিরিশ টাকা।
জি, মাত্র একশো তিরিশ টাকা।
তারপর আমরা যদি এই দিকে আসি, এখানেও এই তিনটা কালার না?
জি জি, এখানেও তিনটা কালার, অরিজিনাল চাইনিজ জুতা।
তিনটা কালার। এই দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, বুঝতে পারছি। এগুলা কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো সেম রেট, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, তিনটা কালার পাবে, পাঁচটা সাইজ।
তিনটা কালার, পাঁচটা সাইজ।
আচ্ছা, তারপরে আমি যদি এই দিকে আসি, একটু এইদিকে দেখি, এখানেও আছে তিনটা কালার না?
জি, তিনটা কালার, পাঁচটা সাইজ।
তিনটা কালার, পাঁচটা সাইজ, অরিজিনালটা না?
জি, অরিজিনাল চায়না, নিচে মেড ইন চায়না লেখা আছে।
দেখি একটু দেখা করি। ওয়াও, দারুণ। এই যে দেখেন অরিজিনাল চাইনিজ জুতা ভাইয়া দেখাচ্ছে।
জি জি, অরিজিনাল চায়না।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো সেম রেট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে তিনটা কালার পেয়ে যাবেন একশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকায় পাঁচটা সাইজ।
প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আর আলম সুপার মার্কেটে আসলে আসলে এই ধরনের জুতোগুলো পাবেন। এইভাবে ওনারা বস্তায় করে বিক্রি করে, মানে ওনারা বস্তায় করে আসে, যেহেতু চাইনিজ থেকে নিয়ে আসে, এইভাবে আসে আর এইভাবে ওনারা বিক্রি করে থাকে। কয়টা কালার হয়?
মামা, এই যে একটা তিনটা কালার, তিনটা কালার, চাইনিজ জুতা, মেইন অরিজিনাল চাইনিজ।
তিনটা কালার হয় না? হেভি চাইনিজ জুতা। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো একশো দশ টাকা প্রাইস।
একশো দশ টাকা করে।
জি,
তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা করে। এক, দুই, তিন, তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা করে।
তিন একশো দশ টাকা করে।
একটু আমি আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করবো। এখানে পঞ্চাশটা মডেলের উপরে আছে। এই দেখেন অরিজিনাল কার্টুনওয়ালা জুতা, হ্যাঁ, বাচ্চাদের অরিজিনাল কার্টুনওয়ালা জুতা এবং চাইনিজ জুতা।
জি, অরিজিনাল কার্টুনওয়ালা জুতা,
এটা বাইরে যদি আপনি কিনতে চান কম করে হলেও কত লাগবে ভাই?
চাইনিজ জুতা
বাইরে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, মাত্র একশো দশ টাকা।
আর আপনার কাছে কত করে? একশো দশ টাকা করে।
জি, অরিজিনাল চাইনিজ দশ টাকা।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতা একশো দশ টাকা। কালার হবে কটা?
তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা। এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ।
তিনটা কালার, ছয়টা সাইজ।
এটা কি ছেলেদের জুতা?
এটা ছেলেদের জুতা, চাইনিজটা, অরিজিনাল চাইনিজটা।
চাইনিজটা না? আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা? তিনটা।
তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার হয় না? ছয়টা সাইজ। কত করে দিচ্ছেন এগুলা?
জি, এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে। দেখেন তিনটা সাইজ পেয়ে যাবেন ছেলেদের একশো দশ টাকা করে।
জি, একশো দশ টাকা করে।
ছেলেদের অরিজিনাল জুতা, ছেলেদের অরিজিনাল জুতা, এই জায়গায় প্যাকা তেরা করলে অরিজিনাল চাইনিজ জুতা।
জি, অরিজিনাল। জি জি, ভাঁজ করলেও কিছু হবে না, মেড ইন চাইনিজ নিচে লেখা থাকে।
আর এর মেড ইন চাইনিজ লেখা আছে না? লেখা আছে না? আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
জি, কালার হয় তিনটা, তিনটা কালার।
চাইনিজ জুতাটা কালার হয় তিনটা। আচ্ছা আচ্ছা, ছেলেদের জুতা কত করে এগুলা?
ছেলেদের এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখেন ছেলেদের এই জুতাগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা, তিরিশ টাকায়
এখান থেকে আপনারা জুতা কিনে খুবই খুবই মজা পাবেন। আমি একটু দেখাচ্ছি। আর তারপরে এখানে আছে মেয়েদের জুতা।
মেয়েদের জুতা।
দেখেন মেয়েদের জুতা, এটা কালার হলো কয়টা?
এখানেও কালার তিনটা।
কালার হলো তিনটা না?
জি,
আচ্ছা, এই যে দেখেন তিনটা কালার আছে। অরিজিনাল চাইনিজ জুতা, পাঁচটা সাইজ না?
পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ। কত করে দিচ্ছেন এগুলা?
জি, এগুলো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ করে। এই একশো তিরিশ করে পেয়ে যাবেন।
জি জি
তারপরে বাচ্চাদের এই একটা মডেল আছে না?
জি মামা, এই যে একটা মডেল আছে, তিনটা কালার, ছয় পাঁচ ছয়টা সাইজ।
আচ্ছা, এটার মাঝে কি তিনটা কালার, ছয়টা সাইজ না? আচ্ছা, এগুলো কত করে?
জি, এগুলো একশো দশ টাকা করে, পাঁচ টাকা করে, পাঁচ, অরিজিনাল চাইনিজ একশো দশ।
একশো দশ করে। অরিজিনাল চাইনিজটা একশো দশ। আচ্ছা, এটা মেয়েদের আছে বড় জুতা দেখা যাচ্ছে, এটাও তিনটা কালার আছে, পাঁচটা সাইজ আছে।
জি, মেয়েদের বড় জুতা, পাঁচটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অরিজিনালটা।
জি, অরিজিনালটা থেকে বস্তায় আসে, আমরা বস্তায় রাখি। এগুলা যেভাবে আসে ওইভাবেই রাখি আমরা, ওইভাবে বিক্রি করি,
মানে যেভাবে আসে ওইভাবে রাখেন, ওইভাবে বিক্রি করেন। আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা টেনশন করবেন না, ওনারা আসলে চাইনিজ যেভাবে আনে এইভাবে ওনারা এই জুতাগুলো বিক্রি করে।
ওইভাবে রাখি।
এই যে দেখেন অলরেডি এক ভাইয়া বাঁচতেছে, আপনারা বেচে বেচে বেচে, এটা কিন্তু স্যাম্পল, এগুলো কিন্তু স্যাম্পল।
বের কম না ভাই, ভিডিও করে কম দেবেন না।
এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ জোড়া করে আছে স্যাম্পল। আপনারা একশো দুশো তিনশো চারশো জোড়া যদি প্রয়োজন হয় অবশ্যই বেছে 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 নিতে পারবেন। এই ভাইয়া যেরকম এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া করে বেছে বেছে নিতে চায়, নিতে নিতেছে, আপনারাও নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি। আচ্ছা, এটা হলো মেয়েদের না?
এটা মেয়েদের, হেভি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর
মেয়েদের হেভি সুন্দর, দেন কিউট বাবুদের এগুলা জুতাগুলা,
বাচ্চা মাল ছেলে মেয়ে সবাই করতে
বাচ্চা মাল।
বাচ্চাদের সবারই আছে এগুলা।
পারবে এগুলো।
জি, তিনটা কালার, ছয়টা সাইজ।
আচ্ছা যাই হোক, এটা তিনটা কালার না, ছয়টা সাইজ। আচ্ছা, কত করে এগুলা?
জি, এগুলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। অরিজিনাল চাইনিজ জুতা একশো পনেরো টাকা
জি,
এটা অন্য অন্য মার্কেটে একশো সত্তর টাকা আশি টাকা এগুলো।
পেয়ে যাবেন। এটাই এটাই আচ্ছা, একশো সত্তর টাকা।
হ্যাঁ এইটাই সত্তর টাকা আশি টাকা অন্য অন্য মার্কেটে।
সত্তর।
আর আপনার কাছে হলো
আমাদের কাছে এগুলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, অনেক কম দাম। আচ্ছা প্রিয় দর্শক, বুঝতে পারছি এগুলো সব স্টক লটের মাল, এগুলো
আমরা স্টক লট আনি এগুলো ডাইরেক্ট চায়না থেকে।
জি
আপনারা আসলে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এটার মাঝে আছে, এটা কি বাসি নাকি?
জি, না এটা বাসি না, এটা বাসি না।
বাসি না না? আচ্ছা, তিনটা কালার না, ছয়টা সাইজ।
তিনটা কালার, ছয়টা সাইজ। জি, এগুলো একশো দশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো দশ করে।
জি
ওকে, তারপরে এটা কি দেখলাম এটা বড় সাইজ,
জি, এটা বড় সাইজ, আগে ছোট সাইজটা দেখাইছি আমরা, এটা বড়।
ও ছোট সাইজ দেখাইছে না? আচ্ছা আচ্ছা, এই বড় সাইজটা কত করে?
জি, বড় সাইজটা একশো দশ টাকা।
একশো দশ করে।
জি
আচ্ছা, এই বড় সাইজটা নিতে পারবেন আপনারা একশো দশ করে।
জি, তিনটা কালার, পাঁচটা সাইজ।
তিনটা কালার আছে, পাঁচটা সাইজ। এটা কয়টা কালার মামা?
এটা তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার। কত করে দিচ্ছে এগুলা?
তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার ছয়টা সাইজ। কত করে দিচ্ছে এগুলা?
জি, এগুলো একশো দশ টাকা মামা।
একশো দশ টাকা। তারপরে এখানে দেখা যাচ্ছে এই জুতাগুলা, এগুলা কত করে?
জি জি, এগুলো বেলমাল, এগুলো একশো আশি টাকা, শুধু আশি, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। কালার হয় কয়টা?
তিনটা কালার, ছয়টা সাইজ।
ছয়টা স্যাম্পল। এখানে তিনটা কালার আছে না ভাইস্তা?
জি, স্যাম্পল, তিনটা কালার, ছয়টা সাইজ।
ছয়টা সাইজ।
জি, এগুলা সাতত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, পাঁচ পর্যন্ত, সরি পাঁচটা।
কত থেকে কত? সাতত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, পাঁচ পর্যন্ত না? আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার না?
এই যে একটা কালার। জি, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো একশো টাকা করে, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আচ্ছা, এগুলোর মাঝে কয়টা কালার মামা?
এটা মাঝে তিনটা কালার, পাঁচটা সাইজ।
তিনটা কালার, পাঁচটা। আচ্ছা, আপনাদের জুতা এত কম দেখা যায় কেন?
জি, আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা জুতাগুলো গোডাউন থেকে এখানে এনে এনে একটু অল্প অল্প করে বেচি, স্যাম্পল এগুলা
তার মানে এগুলো কি স্যাম্পল কম কম রাখা, আর কাস্টমার যখন অর্ডার দিবে তখন আপনারা গোডাউন থেকে নিয়ে আসেন।
আমরা গোডাউন থেকে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটার মাঝে কালার হয় কয়টা?
জি,
এটা কি অরিজিনালটা?
অরিজিনালটা
অরিজিনাল। বাংলা যদি কেউ প্রমাণ করতে চায়, এটা বাংলা জুতা
যত টাকা জরিমানা করবো অত টাকা দিব, অত টাকাই চ্যালেঞ্জ।
কত টাকায়? চ্যালেঞ্জ। তার মানে অরিজিনাল চাইনিজ জুতা না?
অরিজিনাল চাইনিজ জুতা, তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা? কালারগুলো একটু নাও দেখি। অরিজিনাল তিনটা কালার না?
জি, তিনটা কালার,
অনেক সুন্দর জুতা দেখেন, তিনটা কালার, অরিজিনাল চাইনিজ জুতা।
তিনটা কালার।
কিরকম রেট দিচ্ছ মামা?
এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে, তিনটা কালার পাবেন।
জি, তিনটা কালার পাবে।
ওকে, তারপরে তোমার এখানে দেখা যাচ্ছে, এখানে লেডিস মার্ক, এটাও কি তিনটা কালার?
জি, এখানে লেডিস মাল দেখা যাচ্ছে, এগুলো তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে এগুলো?
এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ করে।
জি, একশো দশ করে।
আচ্ছা, একশো দশ করে। আচ্ছা, বাচ্চাদের এটা দেখলাম বাসি, দেখলাম, হ্যাঁ বাসি না?
জি জি,
হেবি সুন্দর দেখো, একটু নিচে রাখো। কয়টা কালার হয় এটা মধ্যে পাশে?
এটার মাঝে তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার, ছয়টা সাইজ।
জি,
হেবি সুন্দর। অরিজিনালটা তো না?
অরিজিনালটা।
অরিজিনালটা। আচ্ছা, কত করে দিচ্ছে এগুলো?
জি, নিচে এই যে ব্র্যান্ডিং করা আছে made in China।
Made in China না?
জি,
আচ্ছা, মেড ইন চায়না। কত করে এগুলো দিচ্ছে?
এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ করে, তিনটা কালার।
জি, তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ।
আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ করে। ওকে, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মাঝে তিনটা কালার, ছয়টা সাইজ, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ।
তিনটা কালার, ছয়টা সাইজ, পাঁচটা সাইজ।
জি, নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা করে না? আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হলো?
তিনটা কালার, পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ। তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে?
জি, এগুলো এলো একশো দশ টাকা করে।
একশো দশ করে। বড় জুতা তো না?
জি, বড় জুতা, বড়দের লেডিস মাল।
দেখেন এগুলো হলো বড় জুতা, একশো দশ করে। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন একশো দশ করে।
জি, একশো দশ করে
প্রিয় দর্শক, আসলে দেখাতে গেলে অনেক সময় লাগবে। আমি আসলে এই ডিসপ্লেতে দেখাচ্ছি, এগুলো স্যাম্পল রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। তারপরে এখানে ওনারা কিছু ইন্ডিয়ান জুতা রাখছে। এই জুতা বার্মিজ জুতার, চাইনিজ জুতার পাশাপাশি ইন্ডিয়ান এই জুতাগুলো আছে। এখানে আসলে কালেকশনের শেষ নাই, দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আমি যদি একটু মার্কেট আপনাদের দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট। এখানে আপনি সকল ধরনের জুতা, সকল মডেলের জুতা, সকল ডিজাইনের জুতা আপনি এখান থেকে একদম কম সহজে কিনতে পারবেন, তাই না?
কিনতে পারবেন।
সব ধরনের
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকার যাত্রাবাড়ি এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি আলম সুপার মার্কেট যাবো।
Alam super market.
Alam super market,
আচ্ছা, তোমাদের দোকানের নাম?
A B Siddique enterprise.
আচ্ছা আচ্ছা। আর অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারে, ট্রান্সপোর্টে নিতে পারে, চৌষট্টি জেলায় ভিডিও কলের মাধ্যমে।
বা ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ট্রান্সপোর্ট ইয়ের মাধ্যমে পাঠাই কন্ডিশন।
ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাও। আচ্ছা, তাহলে তো আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। প্রিয় দর্শক, ভাইয়া আসলে যতটুকু পারছে দেখাইছে, তা আমি মনে করি আপনারা আসেন, আসে একবার দেখেন আমি কি আসলে সত্য কথা বলছি কিনা, যাচাই করেন। যাচাই করার পরে ওনার কাছ থেকে এই কালেকশনগুলো নেন। আমি মনে করি ওনার কাছ থেকে কালেকশন নিলে আপনাদের অনেক অনেক লাভ হবে। অবশ্যই মিজান ভাই ইউটিউবে পরিচয় দিবেন, তখন ওনার কিছু ডিসকাউন্ট রাখার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।